প্রথম দিনের বক্তৃতার পর থেকেই স্বামীজি হয়ে উঠেছিলেন ধর্ম মহাসভার কেন্দ্রীয় চরিত্র। তাই প্রায় প্রতিদিনই তাকে বক্তৃতা করতে হতো। ধর্ম মহাসভার মূল বিভাগে কিংবা বিজ্ঞান বিভাগে ধর্ম মহাসভা চলেছিল 11 থেকে 27শে সেপ্টেম্বর। এই কয়েকদিনে তাকে মোট 12টি বক্তৃতা করতে হয়েছিল। স্বামীজির রচনাবলীতে কেবল 6টি বক্তৃতা মুদ্রিত আছে। এছাড়া ধর্ম মহাসভা হয়ে যাওয়ার পর ডাক্তার ব্যারোজ তার যে রিপোর্ট প্রকাশ করেছিলেন তাতে বিষয় ও তারিখ সহ আরও 4টি বক্তৃতার উল্লেখ আছে। 15ই সেপ্টেম্বর বিভিন্ন ধর্মের প্রতিনিধিদের মধ্যে মতপার্থক্যের ফলে ধর্ম মহাসভার সুর কেটে যাওয়ার উপক্রম হয়। তখন স্বামীজি উঠে দাঁড়িয়ে কুয়োর ব্যাঙের গল্পটি বলে সকলের মুখ বন্ধ করে দেন। কুয়োর ব্যাঙ কুয়োতেই চিরকাল রয়েছে, কুয়োর বাইরে কখনো যায়নি, কুয়োই তার জগৎ। তাই সাগর থেকে এক ব্যাঙ এসে যখন বলল সাগর তার কুয়োর তুলনায় লক্ষ গুণ বড়, তখন সে তাকে মিথ্যাবাদী বলে অপমান করে তাড়িয়ে দিল। এই গল্পটি বলে স্বামীজি বললেন, আমি একজন হিন্দু, আমি আমার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছি সেটাই সম্পূর্ণ জগৎ। খ্রিস্টান তার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছেন সেটাই সম্পূর্ণ জগৎ। মুসলমানও তার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছেন সেটাই সম্পূর্ণ জগৎ। হে আমেরিকার অধিবাসীরা, আপনারা যে আমাদের এই ছোট্ট ছোট্ট জগৎগুলি বেড়া ভাঙবার জন্য বিশেষ চেষ্টা করছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ।